অনেকদিন পরে তোমাকে কাছে পেয়েছি। তুমি এতদিন আসোনি কেন? ইদানিং তুমি ঠিকভাবে আমাকে সময় দিচ্ছ না। আগে যখন তখন আসছো একটা না একটা কিছু নিয়ে, আর এখন আসো হচ্ছে খালি হাতে। ওটা বিষয় না, বিষয় হচ্ছে ইদানিং তোমাকে সময় দাও না।
কি যে বলো না, আসলে পাপার বিজনেস নিয়ে ব্যস্ত তো, সেজন্য বেশি একটা আশা পড়ে না। এ সময় করতে পেরেছি, তাই ভাবলাম যে আমার লক্ষ্মী সোনাটাকে একটু দেখে আসি।
হয়েছে, তোমার সাথে কথাই বলবো না।
কেন?
কেন আবার? তুমি আমাকে প্রথম প্রথম বলেছো একটা না 10টা যদিও বিয়ে হয় তাও আমার সাথে থাকবা, আর ইদানিং তুমি আমার সাথে ভালোভাবে কথাই বলো না। বিয়ে তো মাত্র একটা হয়েছে।
আরে পাগল, তুমি তো জানো যে এই শহরে আমার পাপার 3টা বিজনেস আছে, আর ওই বিজনেসগুলো কি কর্মচারীদের সারানো যায়? সেই জন্য আমি একটু টাইম দিচ্ছি, সময় করে তোমার কাছে আসতে পারি না।
ঠিক আছে, তাহলে তুমি তোমার পাপার বিজনেসেই সময় দাও, আমাকে আর সময় দিতে হবে না।
আরে দাঁড়াও, তোমার এত রাগ এখন আর থাকবে না। তোমার জন্য আমি একটা বড় ধরনের গিফট নিয়ে আসছি।
কি আনছো?
কি আনছি দেখতেই তো পাবা। এই তো ডায়মন্ডের দুল নিয়ে আসছি তোমার জন্য।
ডায়মন্ড?
হ্যাঁ, ডায়মন্ড।
ওয়াও, অস্থির, অনেক সুন্দর হয়েছে। তুমি এত সুন্দর করে চয়েস কিভাবে করো? এখন পর্যন্ত আমি তো এভাবে চয়েস করতে পারি না।
অ্যাকচুয়ালি এটা তো সামান্য কিছু, তোমাকে তো আরো বড় বড় গিফট দেওয়ার ইচ্ছা আছে আমার।
কেমন লাগছে আমাকে?
দারুণ। তোমাকে যেটা পরবা সেটাই মানায়।
আচ্ছা, তুমি না আমাকে কিছুদিন আগে বললে আমাকে একটা 70 Pro Max দিবা, এখন পর্যন্ত খবরই নেই। আমি আরো বললাম যে তোমার সাথে 70 Pro Max নিয়ে সারা রাত ভরে কথা বলবো, যখন ওই যে বুড়ো জামাইটা থাকে না।
70 Pro Max, 70 Pro Max price কত? 2 লাখ মান্থলি, 2.5 লাখ টাকা। আর এটার দাম কত জানো?
কত?
এটা বাংলা টাকায় কনভার্ট করলে 6 লক্ষ টাকার উপরে পড়েছে। দেখে পছন্দ হয়েছে, দুবাই থেকে নিয়ে আসছি।
6 লক্ষ টাকা দিয়ে আমাকে ডায়মন্ডের ইয়ারিং দিয়েছো?
এই এমন করে বলছো যেন 6 লক্ষ টাকা অনেক কিছু।
অনেক কিছু না? হ্যাঁ, অনেক কিছু কি করে হবে? তুমি তো আবার কোটিপতির ঘরের একমাত্র সন্তান, তোমাকে যত ভাঙিয়ে খাওয়া যায়। ইয়ে মানে হয়েছে কি জানো, তুমি যে কেন এত কষ্ট করো? আমি তো তোমার এগুলো কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই। এইসব জিনিসপত্র দিয়ে কি আর হবে, এগুলো লাইফে আসবে আর যাবে, কিন্তু তুমি, তোমার মতো মানুষ হারালে কি আমি আর পাবো কখন আমার লাইফে বলো? আমার তো সাত কপাল ভালো, যেরকম বুড়ো হাজবেন্ড থাকতো তোমার মতো কচি বয়ফ্রেন্ড পেয়েছি, যে কিনা স্বামীর চেয়ে আরো বেশি ভালোবাসে।
হ্যাঁ, বুঝতে পারলাম। এখন আমাকে একটু খুশি করে দাও, আর তোমার 70 Pro Max 3 দিনের ভিতর পেয়ে যাবে। আমি আসতে পারবো না, তো তোমাকে যে কোনো প্রসেসে পাঠিয়ে দেবো।
খুশি কি করে করতে হবে তোমাকে?
সেটা কি তুমি জানো না কিভাবে খুশি করতে হবে?
আচ্ছা, তুমি যে আমাকে বললা তোমার নামে যে কিছু জমি আছে, এক ভাগ আমাকে দিয়ে দিবা, এখন পর্যন্ত এটা কিছুই করলে না, বেশি লেট হয়ে যাচ্ছে না?
হ্যাঁ দিয়ে দেবো। পাপা একটু দেশের বাইরে তো, দেশ বিদেশ থেকে দেশে আসলে তখনই জায়গাগুলো একটু ইয়ে করে দেবে।
আচ্ছা, তোমার পাপা কি সারা মাসে দেশের বাইরে থাকে? যখনই বলো খালি দেশের বাইরে, খালি দেশের বাইরে, দেশে কখন থাকে?
আরে দেশের বাইরে তো আমাদের তিন তিনটা কোম্পানি আছে, ওগুলো তো ম্যানেজ করতে হয় না।
আচ্ছা, তোমাদের ওই কোম্পানিগুলো থেকে মোটামুটি কত টাকা আসে প্রতি মাসে?
প্রতি মাসে অ্যাভারেজ অ্যাভারেজ তো প্রায় 15 থেকে 20 কোটি টাকা।
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই, তোমার পাপার টাকা পাপার থাকবে, তাতে আমাদের কি? তুমি আর আমি ভালো আছি, এটাই তো অনেক, তাই না?
হ্যাঁ
আচ্ছা শোন না, আমার একটু কাজ আছে, এখন তুমি আসো, আবার পরে আসবা।
ঠিক আছে, তাহলে চলি। আর ড্রাইভারও নিচে ওয়েট করতেছে, তাহলে উঠি। হ্যাঁ ওকে।
ঠিক আছে। এখন ডায়মন্ডের ইয়ারিং পেয়েছি, দুদিন পরে 17 Pro Max, তারপরে জমি, তারপরে টাকা, বাড়ি, গাড়ি, আরো অনেক কিছু। ও
ইভা,
হ্যাঁ, কিছু বলবা? বলো।
তুমি আসলে যেগুলো করতেছো এগুলো কিন্তু ঠিক না।
কি করলাম আমি আবার?
সে তোমার বন্ধু, এটা ঠিক আছে, এর মানে এটা না যে তাকে বাসায় ডেকে নিয়ে এসে বেডরুমে থাক।
তুমি আমার স্বামী, সেটাও ঠিক আছে, তার মানে এটা না আমার পার্সোনাল বিষয় নিয়ে তুমি নাক গলাবে, বুঝো না এই বিষয়টা? শুধু আমার বন্ধু না, আমার যাকে ইচ্ছা আমি তাকে ঘরে নিয়ে আসবো, বেডরুমে নিয়ে আসবো, ঘরে লাইট নিভিয়ে দরজা লাগিয়ে দিব, তাহলে তোমার কি সমস্যা? হুম?
একে তো বেকার, কোনো কাজকর্ম নেই, সারাদিন পারো শুধু এভাবে করে বসে থাকতে। আর কোনো কাজকর্ম আছে তোমার? এখানে সেখানে জায়গায় জায়গায় যাও, ঘুরো বেরো, আর কিচ্ছু আছে তোমার? কোনো কাজ? কোনো কাজ নাই। আমার ঘরে কে আসলো, কার সাথে আমি কথা বললাম, কার সাথে ফোনে কথা বললাম, কার সাথে কি করবো না করবো, সব কিছুর মধ্যে তুমি নাক গলাও। কেন এত নাক গলাও? এত নাকটা বড় কেন হয়েছে? নাকটা কেচে দিয়ে কেটে ফেলতে পারো না? তোমাকে 100 দিন আমি বলছি আমার পার্সোনাল কোনো বিষয়ে এত নাক গলাবো না, কারণ এটা আমার একদমই পছন্দ না। যেদিন চাকরি বাকরি করে কিছু একটা করতে পারবা সেদিন আমাকে কিছু বলতে আসবা, তার আগে বলতে আসবে না। আগে যেমন দিয়েছো তেমন তোমার জন্য করেছি, এখন দিতে পারতেছো না। তুমি কে? তোমাকে ভাই আমি চিনি না। স্বামীর স্বামীর মতো থাকো, এর বাইরে কোনো কিছু জিজ্ঞেস করবে না, কিছু বলবা না।
তুমি তো আমার সব কিছুই জানো, তবে তুমি যেটা করছো এটা কিন্তু ঠিক না।
কোনটা ঠিক কোনটা ব্যাঠিক সেটা আমাকে বোঝাতে আসবে না। তোমার যদি ভালো লাগে আমাকে নিয়ে সংসার করো, না হলে আমাকে বলো, আমি চলে যাই। তোমার মতো ছেলের সাথে থাকার মতো কোনো ইচ্ছা বা রুচি কোনোটাই আমার নাই। আমার জন্য না অনেক বড় বড় বিজনেসম্যানেরা ওয়েট করতেছে, কখন আমি তাদের কাছে যাব, তাদের রিলেশন অ্যাকসেপ্ট করব, তারা আমার সাথে সংসার করবে। আর তুমি ছিলা তো আগে বিসিএস ক্যাডার, এখন কি? এখন ফকিন্নি, রাস্তার মধ্যে পেলেট নিয়ে নিয়ে ঘুরো, এরকম একটা অবস্থা হয়েছে তোমার। তোমার সাথে সংসার করে আমি কি সুখী হতে পারবো ভবিষ্যতে? পারবো না। সো আমার লাইফ, আমার সিদ্ধান্ত, আমার যা ইচ্ছা আমি তাই করবো।
তোমার সাথে কথা বলে এখন আমি এই মুহূর্তে পারবো না, তবে অতিরিক্ত কিছু করাটাও ঠিক না।
বাহ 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 বাহ, সাল নাই কুত্তার বাঘা নাই। এত সুন্দর করে চটাং চটাং কথা বলো, যেই কথা বিশেষ করে এখন তোমার মুখে মানায় না। আজকের মতো কিছু বললাম না, নেক্সট টাইম যদি খালি আমার পার্সোনাল কোনো বিষয় না গলাও না, সেদিন তোমাকে দেখে নিব।
ভাইয়া
ও, তুই কিছু বলবি?
এ নাও। বলতে তো অনেক কিছুই চাই, বলার মধ্যে কথা হলো ভাবি যে কাজকর্মগুলো বাসার মধ্যে শুরু করছে সেটা নিয়ে আমি খুব চিন্তিত। যখন তুমি ভালো চাকরি করছো, যখন মোটা অঙ্কের টাকা ভাবির হাতে তুলে দিছো, তখন তুমি ভালো ছিলে। এখন তোমার চাকরিটা চলে যাওয়ার পর থেকে ভাবির আচার আচরণ কেমন যেন চেঞ্জ হয়ে গেছে। আমার এগুলো ভালো লাগে না। আর ওই যে বড়লোক বাড়ির এক ছেলে, প্রভাবশালী, ভাবির জন্য দিনের পর দিন প্রতিনিয়ত যখনই আসে একটা করে গিফট নিয়ে আসে। রুমের ভিতর ওরা কি করে না করে ভাইয়া সেটা আমি সব কিছুই বুঝি, কারণ সেটা বোঝার মতো ক্ষমতা আমার হয়েছে। আর এমন না যে আমি কিছু দেখি না, সব কিছু দেখেও মাঝে মধ্যে চুপ থাকি। কেন থাকি জানো?
কেন বল?
কারণ আজকে যদি তোমার চাকরি থাকতো তাহলে ভাবি এগুলা করার সাহস পেত না।
সবই আমাদের কপাল রে বোন, ভাগ্যর কি নির্মম পরিহাস দেখ, আজ আমার চাকরি নেই, তা সে তার ইচ্ছা মতো চলতেছে।
আল্লাহ কবে যে আবার আমার সেই সুদিনটা ফিরে দেবে, সেদিন হয়তো দেখিস সব কিছু ঠিক হয়ে যাবে।
আর কিভাবে ঠিক হবে ভাইয়া? তুমি এখনো এই আশা নিয়ে বসে আছো যে তখন ঠিক হয়ে যাবে? যেটাই এখন ঠিক হচ্ছে না সেটা পরে কিভাবে ঠিক হবে আমাকে বুঝাও তো।
আরে পাগলি, এটা নিয়ে তো টেনশন করার কি আছে? আর উপরওয়ালা চাইলে তো আমার চাকরিটা আবার ফিরেও দিতে পারে।
আর একটা কথা কি জানো ভাইয়া, তোমার এই অবস্থা আমার আর দেখতে ভালো লাগে না। তুমি দেখছো যেদিন থেকে তোমার চাকরিটা চলে গেছে সেদিন থেকে তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো না, তোমার চেহারাটা নষ্ট হয়ে গেছে। ভাবি প্রতিনিয়ত তোমার সাথে ঝগড়া করতেছে, জাস্ট আমি এগুলা নিতে পারছি না।
আরে পাগলি, এটা নিয়ে আমি এত টেনশন করি না। যা তুই খাওয়া দাওয়া না করলে খাওয়া দাওয়া করে রেস্ট নে।
আর একটা কথা বলে যায় যাওয়ার সময়, সময় থাকতে রাস্তা দেখো, বুঝো নাই?
জি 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 স্যার, স্যার স্যার, আচ্ছা স্যার, স্যার বলেন স্যার, বলেন।
হ্যাঁ মাসুদ সাহেব, বিষয় হচ্ছে যে আপনার নামে যে দুর্নীতির অভিযোগটা হয়েছিল, তো ওইটা আসলে প্রমাণিত হয়নি, বুঝতে পারছেন? যার কারণে ইনশাল্লাহ আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আপনি আগামী সপ্তাহ থেকে আবার জয়েন করতে পারেন।
জি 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 স্যার, স্যার স্যার স্যার, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো স্যার, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ মাসুদ সাহেব, আমাদের কিন্তু মিষ্টি খাওয়াতে হবে।
জি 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 স্যার, স্যার মিষ্টি মিষ্টি তো আমি অবশ্যই সবাইকে খাওয়াবো।
আচ্ছা মাসুদ সাহেব, ভালো থাকেন, কথা হবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ স্যার। ইবা ইবা ইবা,
সত্যি ভাই আজকে আমারও না খুব খুশি লাগছে।
তোর ভাবিও খুব খুশি হবে।
ডিভোর্স পেপার যদি মনে চায় সাইনটা করে দিন, ঠিক আছে? ওয়ান সেকেন্ড, এই যে আমার বয়ফ্রেন্ড, ওর সাথে আমার দু একদিনের মধ্যে বিয়ে হবে। আশা করি আমাদের দুজনের জন্য দোয়া করবেন। Bye baby.
তোর ভাবি এটা কি বলে গেল?
ভাইয়া ভাবি তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তুমি কেন তাকে বললে না যে তুমি তোমার চাকরিটা ফিরে পেয়েছো? আর বলবে বা কিভাবে, সে তো কোনো কথা বলার সুযোগই দিল না তোমাকে।
কি বা বলতাম বল, আর বলেই বা লাভ কি হতো, সে তো এখন আর আমার নেই। ঠিক আছে চল, এটা নিয়ে আর দুঃখ করিস না।
কি ব্যাপার, আপনি হঠাৎ করে এখানে?
হ্যাঁ আমি মাসুদ সাহেব আছে?
জি আছে। আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন।
বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা আপনার বলুন?
আসলে সমস্যা হয়েছে, আমার হাজবেন্ডকে একটা মিথ্যা মামলা দিয়ে পুলিশ ধরে নিয়ে গিয়েছে। এখন ওর জামিনের জন্য আমি থানায় গিয়েছিলাম, ওখান থেকে বলল আপনার নাকি একটা সিগনেচার লাগবে, আপনি সিগনেচারটা দিলেই ওকে জামিন করে দিবে। তাই এই পেপার যদি একটা সাইন করে দেন আমার জন্য খুব ভালো হবে।
আমি কোনো অপরাধের জন্য কোনো সুপারিশ করতে পারবো না।
দেখো, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি না বুঝতেই পারিনি যে তুমি আবার তোমার আগের পজিশনে ফিরে আসবে। যদি বুঝতে পারতাম তাহলে কখনোই তোমার সংসার ছেড়ে চলে যেতাম না। আমি আসলে লোভে পড়ে সুজনের হাত ধরে পালিয়ে গিয়েছিলাম। ও আমাকে আশা ভরসা দেখিয়েছিল যে তোমার কাছ থেকে চলে গেলে নাকি আমি অনেক সুখে থাকতে পারবো, আমি আমার লাইফটাকে সেটেল করতে পারবো। আমি জাস্ট আমার লাইফটাকে সেটেল করার জন্য তোমার কাছ থেকে চলে গিয়েছিলাম। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে স্বয়ং উপর আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি না এখন বুঝতেছি যে কেউ কাউকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকতে পারে না। আমি তোমাকে কষ্ট দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, তাই আজকে আমি সুখে নেই, অনেক কষ্টে আছি। সুজনের সাথে আমার বিয়ে হয়েছে। ও দিনের পর দিন নেশা করে, নানান মেয়েদের সাথে চলাফেরা করে, আমাকে অনেক মারধর করে, অনেক অত্যাচার করে। কিন্তু কি করব বলো, তোমার কাছ থেকে চলে যাওয়ার পর যত কষ্টই হয়েছে আমি ওর সাথে থেকেছি। কারণ আমি চিন্তা করেছি মানুষের বিয়ে তো বারবার হয় না। আমি লোভে পড়ে তোমাকে ছেড়ে ওর কাছে গিয়েছি, এখন যদি ওকেও ছেড়ে দিই তাহলে মানুষ নানান কথা বলবে, কিংবা আমি মানুষের কাছে মুখ দেখাতে পারবো না। তাই আমি কষ্ট হলে ওর সাথে সংসার করছি। কিন্তু এখন এখন সুজনকে একটা মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছে, পুলিশ ওকে ধরে নিয়ে গিয়েছে। আমি জামিনের জন্য গিয়েছিলাম, সেখান থেকে আমাকে বলা হয়েছে তুমি নাকি আবার তোমার বিসিএস ক্যাডারের জায়গাটা ফিরে পেয়েছো। তোমার হাতের একটা সাইন লাগবে, সাইনটার জন্য আমি আসছি। যদি দয়া করে আমাকে সাইনটা করে দাও, আমার অনেক ভালো হবে। প্লিজ তুমি আগের কোনো রাগ অভিমান মনের মধ্যে পুষে রেখে আমাকে ফিরিয়ে দিও না, প্লিজ সাইনটা করে দাও।
ঠিক আছে, আপনার সব কিছু তো শুনলাম। আপনি প্রথম যে ভুলটা করছেন যে আপনি একজন বিশেষ ক্যাডারের সাথে তুমি তুমি করে কথা বলতে পারেন না। আর আপনার এত কথা শোনার মতো সময় আমার হাতে নেই। আপনার জন্য আমি কিছুই করতে পারবো না। আপনি এখন আসতে পারেন।
দেখুন প্লিজ, আপনার এই সাইনটা আমার জন্য খুব দরকার।
দেখুন, আমার যা বলার বলে দিয়েছি, আপনি এখন আসতে পারেন, না হলে আমি দারুণ ডাকতে বাধ্য হব।
না থাক, দারোয়ান ডাকতে হবে না।